আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি সজল রায়হান, আরও একটি নতুন ভিডিওতে আজকে আপনাদের স্বাগতম। আজকে আসুন আমি আপনাদের দেখাই আমাদের বাগানে থাকা চায়না থ্রি জাতের লিচু গাছের চারা। এখন আমার সামনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আসল চায়না থ্রি জাতের লিচু গাছ এবং এগুলোতে কিন্তু প্রত্যেকটি গাছেই ফলন আছে। আমি যদি এদিকে দেখাই, এই গাছগুলো কিন্তু বস্তার ব্যাগে করা রেডি স্টক। আপনারা যদি মানে ফুল ফল সহ লিচু গাছ কিনতে চান তারা কিন্তু এখনই চলে আসুন। আর এই লিচুগুলো দেখুন কত বড় বড় হয়েছে। আপনারা যদি ফল সহ লিচু গাছ কিনতে চান তাহলে চলে আসুন শাজাহান নার্সারী সুরুজ বাজার টাঙ্গাইলে। আমাদের এই কয়টা চারা রেডি স্টক আছে, আপনারা যে কোনো সময় আসলেই কিনতে পারবেন। ওই পাশে আরও দু তিনটি গাছে একটু বড় বড় ফলন হয়েছে, সেগুলো আমি আপনাদের দেখাবো। আর এ পাশে আপনারা দেখতে পাচ্ছেন ফল ধরা আমের চারা, এগুলো যদি আপনারা কিনতে চান সেগুলোও কিন্তু আপনারা নিতে পারবেন। ব্যানানা ম্যাঙ্গোর গাছ, এগুলো বস্তার মধ্যে মারা যাওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ এগুলো সব মাটির উপরে ওঠানো, কোনো গাছই আমরা মাটির নিচে গেড়ে বা পুঁতে রাখি না। এই এই গাছগুলো আপনারা আম সহ গাছ যদি আপনারা কিনতে চান সেক্ষেত্রেও দেখতে পারেন। আর ওই পাশে আরও দু একটি লিচু গাছ আছে, সেগুলো আমি আপনাদের দেখাই। তো চায়না থ্রি অত্যন্ত ভালো একটি জাত, তার কারণ হচ্ছে চায়না থ্রির মধ্যে বিচি কিন্তু হয় না বললেই চলে। আপনারা যদি এই যে এই লিচুটি দেখেন, এই যে দেখুন কত বড় বড় হয়েছে। প্রত্যেকটি লিচু আপনার খেতে রসালো, অত্যাধিক মিষ্টি। আর এগুলোতে কিন্তু বিচি হয় না, অনেক ছোট বিচি, বিচি হয় না বললেই চলে, একটু মাইজের মতো বিচি হয়। প্রত্যেকটি গাছেই কিন্তু ফলন আছে। এই যে গাছগুলো আপনারা দেখুন, প্রত্যেকটি গাছেই ফলন আছে। এই যে এটিতেও আছে, এটিতেও আছে। তো এই ধরনের ফল সহ লিচু গাছ কেনার জন্য চলে আসুন শাজাহান নার্সারী সুরুজ বাজার টাঙ্গাইলে, টাঙ্গাইল সদর উপজেলা ঘারিন্দা ইউনিয়নের সুরুজ গ্রামে ভূমি অফিসের সাথে আমাদের নার্সারি। যে কোনো সময় চলে আসুন শাজাহান নার্সারী সুরুজ বাজার টাঙ্গাইলে। ধন্যবাদ।